নমস্কার বন্ধুরা, আজ আমি গরম গরম টমেটোর চপ নিয়ে চলে এসেছি। এই চপটি এতটাই মুচমুচে হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, এই চপটি আমি কিভাবে তৈরি করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই টমেটো তিনটেকে আমি ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। দেখো বন্ধুরা, এইভাবে আমি কেটে নিয়েছি। এখানে আমি এক বাটি বেসন নিয়ে নেব। এই এক বাটির জন্য হাফ বাটি আমি চালের গুঁড়ি দেব। চালের গুঁড়ি দিলে বেশ মুচমুচে হবে খেতে। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ি। এবার দিয়ে দেবো লবণ আর হলুদ, কালো জিরে দিয়ে দেব। অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটার তৈরি করে নেব। একবারে বেশি জল দেওয়া যাবে না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। ব্যাটারটা আমি এরকম ঘনত্বের করে নিয়েছি। কড়াইতে আমি জিরে দিয়ে দিয়েছি, জিরেটা ফুটে গেছে। এবার দিয়ে দেব আদা কুচি। আদা কুচিটা আমি ভালো করে একটু ভেজে নেব। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দেব সিদ্ধ করা আলু, আগের থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। এবার আলুটার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব সব কিছু। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো ভেজে রাখা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। এবার আলুর পুরটা আমি নামিয়ে নেব। এবার আলুর পুরটা টমেটোর গায়ে এইভাবে লাগিয়ে দেব। ভালো করে দুই হাত দিয়ে এইভাবে চেপে দেবো, না হলে ভাজার সময় খুলে যেতে পারে। এইভাবে সব চপগুলো আমি তৈরি করে নেব। সব টমেটোর চপ তৈরি হয়ে গেছে। এবার আমি ভেজে নেব তেলে। বেসনের যে ব্যাটারটা করে রেখেছি সেই ব্যাটারের ভেতরে আমি এইভাবে ডুবিয়ে তেলের ভিতর ছেড়ে দেব।
এবার উল্টে পাল্টে আমি লাল লাল করে টমেটোর চপগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, ভাজা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে টমেটোর চপগুলো। এই একইভাবে সব চপগুলো আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, চপগুলো কত লোভনীয় হয়েছে দেখতে, দেখলেই জিভে জল চলে আসবে। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। ধন্যবাদ।